নমস্কার বন্ধুরা, আজকে বিশ্বজিৎ ফিশিংয়ের তরফ থেকে কালকে লেকে ছিপ ফেলতে যাব, তার জন্যে চারটে কাঁটা বেঁধেছি। সেই কাঁটা বাঁধাটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে ছ কাঁটা দেখছেন, এই দেখুন ছ কাঁটা, কাঁটা দেখুন, কাঁটার ফিনিশিং দেখুন। এটা হচ্ছে লেকে প্রচুর লঙে ফেলার জন্যে এই যে বাঁধা, এই যে লুল্লু করা, আপনাদের বলি না যে লুল্লু করা, এই যে লুল্লু, এটা হচ্ছে লঙে ফেলার জন্য এই লুল্লুটা করা। আর এই যে এইটা, এই জিনিসটা দেখছেন, এটা হচ্ছে আপনার লাইলনের সাথে মুগো, লাইলনের সাথে মুগো দুটো পাইল করে পাক দিয়ে এটা হচ্ছে তৈরি করা, ঠিক আছে। আর এইটা হলো এই যে সাত কাটা, এই যে দেখুন, এই যে সাত কাটা, এটা হচ্ছে পোঁত ফোল্ডিং বাঁধা, এটা হচ্ছে পোঁত ফোল্ডিং বাঁধা। আর এই এইটা ওই সেম জিনিস দিয়ে বাঁধা, এটা কিন্তু সাত কাটা। এটা এখনও ফেভিকুইক করা হয়নি, আমি ফেভিকুইক নিয়ে বসেছি। এই যে আমার ফেভিকুইক, এই যে আমার ফেভিকুইক, ফেভিকুইক নিয়ে বসেছি, ফেভিকুইকটা করব, ঠিক আছে। আর আর এই যে গোড়ায় দেখুন, এই যে গোড়ায় পুঁতি লাগিয়ে দিচ্ছি, গোড়ায় পুঁতি লাগিয়ে দিচ্ছি। পুঁতিটা লাগানোর কারণ হচ্ছে ওয়েটটাকে ধাক্কা মারে কাঁটার গোড়ায়, অনেক সময় দেখা যায় যে কাঁটার গোড়া খুলে যায়, ঠিক আছে। আর এই পুঁতিটা বসিয়ে দিলে পুঁতিটা হচ্ছে তোমার ওয়েটের চাপটা সামলে নেয়, তার জন্য পুঁতিটা লাগানো। এই যে দেখুন, টোটাল আট সেট কাঁটা আছে। এইগুলো হচ্ছে লেকে ফেলার জন্য। এই দেখুন সব লুল্লু করা, এই দেখুন ছ কাঁটা লুল্লু করা, দেখতে পাচ্ছেন, এগুলো লুল্লু করা। আর এইটা হচ্ছে তোমার, এটা হচ্ছে সাত কাঁটা, এগুলো হচ্ছে সাত কাঁটা। আর এইগুলো এখনও ফেভিকুইক করিনি, ফেভিকুইক করিনি, তার মধ্যে কাঁটার সেট ফিনিশিং দেখুন, ফেভিকুইক করিনি এখন, ওই ফেভিকুইক করিনি, তার জন্য ফেভিকুইক করিনি, তার তার মধ্যেই কাঁটা কিরম খেলে আছে দেখুন, দেখছেন? এই দেখুন কাঁটার পিছন দিকে ফিনিশিং দেখুন, এই দেখুন, এটা হচ্ছে কাঁটা পিছনে ফোল্ডিং করা, আর এটা হচ্ছে ছ কাঁটাটা হচ্ছে বিনা ফোল্ডিং, ঠিক আছে। এই দেখুন, এটা এটা ফোল্ডিং করা নেই। এই দেখুন কাঁটার গোড়ায় দেখুন, কাঁটার গোড়া দেখলেই বুঝতে পারবেন যে এটা ফোল্ডিং করা নেই, কেমন? দেখতে থাকুন, ফেভিকুইক করি, ফেভিকুইক করে আবার কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে ফেভিকুইক হচ্ছে, ফেভিকুইক করা হয়ে গেল। ফেভিকুইক করাটা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন ফেভিকুইক করছি, দেখুন এই যে ফার্স্ট এখানে দিয়ে দিলাম, ফেভিকুইক দিয়ে দিলাম। এই দেখুন, দেখছেন কীভাবে ফেভিকুইক করছে। এই কাঁটা আমার নিজের হাতে বাঁধা, ঠিক আছে? ফেভিকুইক করে দিলাম। এই গোড়াতে একটু দেবেন, একটু সুতোর মধ্যে দিয়ে দেবেন, এই ফেভিকুইক হয়ে গেল। এই যে ফেভিকুইক, এই দেখুন ফেভিকুইকের পরে কাঁটার ফিনিশিং আসছে দেখুন, ঠিক আছে? আর এই কাঁটাগুলো আমি সব ফেভিকুইক করে ফেলেছি। এই দেখুন লেকে ফেলার কাঁটা, এই দেখুন সব ফেভিকুইক হয়ে গেছে, দেখছেন? দেখুন এই দেখুন সব ফেভিকুইক হয়ে গেছে। কালকেরে আমি বেলেঘাটা লেকে ছিপ ফেলতে যাব, ওই জন্য ছ কাঁটা আমি রেডি করে নিলাম। এই দেখুন কাঁটার ফিনিশিং দেখুন, দেখছেন? দেখুন। আর কাঁটা কিন্তু দাদা আমি কিন্তু কাঁটা বিক্রি করি না, এটা হচ্ছে সাত কাঁটা, ঠিক আছে? এই দেখুন ফেভিকুইক করার পরে কাঁটা এই দাঁড়ালো। এই কাঁটা জড়ো হবে না, কোনোদিন জড়ো হবে না এই কাঁটা। আর আমি একটা জিনিস আপনাদের কাছে অনুরোধ করছি, আমি কাঁটা বিক্রি করি না। এই যে ছিপের কাঁটা আমি বিক্রি করি না, আমি নিজে ফেলার জন্য আমি নিজে কাঁটা বাঁধি, কাঁটা বেঁধে আমার নিজের ছিপ ফেলার জন্য আমি নিজে কাঁটা বাঁধি, কাঁটা কিন্তু আমি বিক্রি করি না, ঠিক আছে? আপনারা অনেকেই ফোন করে বলেন যে বিশ্বজিৎদা কাঁটা লাগবে, এ করবে, বিক্রি করবেন কিনা বলুন। আমি কিন্তু কাঁটা বিক্রি করি না, কেন আমি সময় পাই না বলে আমি কাজ করি, ঠিক আছে? কাজের মধ্যে থাকি, সেই জন্য আমি কাঁটা বিক্রি করতে পারি না। আমি নিজের মতন নিজে ফেলার জন্যে নিজে কাঁটা বাঁধি, ওই ওইটুকুই বাঁধতে পারি, ওর বেশি বাঁধতে পারি না আমি। আর এই যে কালকে আমি লেকে যাব, বেলেঘাটা লেকে, এই দেখুন আমার সব জোগাড় বাইরে বার করে রেখেছি, ঠিক আছে? এই দেখুন সব কিছু বাইরে বার করে রেখেছি, দেখতে পাচ্ছেন? আমি কালকে বেলেঘাটা লেকে যাচ্ছি, ঠিক আছে? এই সব কিছু বার করে রেখেছি, এই জিনিসই নিয়ে যাব। এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কী কী জিনিস নিয়ে যাব। এই দেখুন মদন রস, এই যে মদন রস, আর এই হলো মটন কোরমা, এই যে মটন কোরমা, ঠিক আছে? আর পুরো পরিষ্কার দেখিয়ে দিলাম। এই জিনিসগুলো আমি নিয়ে যাব কালকে বেলেঘাটা লেকে। দেখে নিন, বেশি কিচ্ছু বার করিনি, এই কটা জিনিসই যাবে আমার। আর এই হলো আমার কাতলা মাছের মশলা, ঠিক আছে? এই ডিবেটা খালি হয়ে গেছে, আমি ডিবেটা এক্ষুনি ভরে নেব। আর রিফাইন তেল নিতে কিন্তু কেউ ভুলবেন না, রিফাইন তেল বাদাম তেল নিতে কেউ ভুলবেন না। শীতকালের জন্যে রিফাইন তেল বাদাম তেল একদম মাস্ট, লাগবেই লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পারেন, ঠিক আছে?
আর তোমাদের বিশ্বজিৎ ভাই আগাগোড়াই বলেছে যে বিশ্বজিৎ ভাই কোনো ফেক ভিডিও দেয় না, ঠিক আছে? কোনো ফেক ভিডিও বিশ্বজিতের কাছে পাবে না। বিশ্বজিৎ কোনো ফেক ভিডিও দেয় না, আর ফেক ভিডিও পছন্দও করে না। নিজে যেটা করে সেইটাই এ করে, ভিডিও দেয়। দেখলেন, এই জিনিসগুলো নিয়ে আমি লেকে ছিপ ফেলতে যাবো কালকে, আর আদার্স কোনো জিনিস নিয়ে যাবো না। এই যে আমার পিঠের ব্যাগ, এই দেখুন, এই ব্যাগেতে কত আর ধরবে, দেখেছেন? এই দেখুন আমার এই পিঠের ব্যাগ, এই পিঠের ব্যাগে করে এই কটা জিনিস যাবে, একটা গামলি যাবে, তিনটে তালা যাবে, আর ছিপ যাবে, আর ভুট্টার ছাতু যাবে। দেখলেন? তা ভিডিওটা দেখার পরে দাদা সবাইকে রিকোয়েস্ট করছি লাইকটা করবেন। লাইকটা করলে আমার তবে ভিডিও করতে তবে মনোযোগটা লাগবে, ঠিক আছে? তোমাদের নিত্য নতুন ভিডিওটা দিতে আমার ইচ্ছা হবে, ঠিক আছে? লাইকটা করবেন, লাইকটা করলে আশা করছি আমার একটু উপকার হবে। তোমরা তোমাদের হাতটা সুন্দর হাতে যদি একটা লাইক করে দাও খুব ভালোই লাগবে। লাইকটা করতে আর সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না দাদা, ঠিক আছে? তোমাদের বিশ্বজিৎ ভাই চ্যানেলটাকে একটু বড় করতে চাইছে, সেই জন্যেই বলতে চাইছে যে লাইকটা সাবস্ক্রাইবটা খুব অবশ্যই করে দেবেন। আজকের মতন এইটুকুই, ধন্যবাদ।